আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কি অবস্থা দেখেন। কালকে গতকালকে তো সারা রাতে বৃষ্টি হয়েছে, অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সকালেও অনেক ভোরে উঠা দেখি এরকম বৃষ্টি হইতাছে বাহিরে। আর আমাদের বারান্দার অবস্থা তো খুবই খারাপ। তো এত বৃষ্টি যেহেতু এত গরমের পরে, তো এই জন্য আর কি ক্যামেরাটা ধরলাম। আর দেখেন আমাদের ঘরের একের অবস্থা, মানে এরকম একটা অবস্থা দেখতে হবে সকালে উঠে, এটা ভাবতেও পারি নাই। কারণ সারা রাত এই বৃষ্টি হয়েছে আর এই জানলা দিয়ে পানি আইসা সব পানি আমার ফ্রিজের নিচে। তো আর একটু হলে হয়তো বা কম প্রেশারে বৃষ্টির পানি যদি লাগতো তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো আল্লাহ পাক এদিক থেকে আমাদেরকে রক্ষা করছে আলহামদুলিল্লাহ। কারণ জানলার সাথেই ফ্রিজ একেবারে লাগানো, এজন্য আর কি ভয় পাইছি উঠাই পানি দেখার। বাহিরের অবস্থা তো খারাপই। তো এরপরে উঠলাম একটু ছাদে, কারণ এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো একটু ছাদের উপরে উঠলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে তিন চার দিন যাবতে আমরা একটা লাউ গাছ আনছি আর কি। তো লাউ গাছটা আনার পরে এখানে লাগানো হয়েছে একটা বালতির ভিতরে। তো আপনাদের সাথে শেয়ার করি নিয়ে ভাবলাম দেখি গাছটার কি অবস্থা, যেহেতু এত বৃষ্টি হয়েছে। তো উঠে দেখলাম না, ছাদ ভর্তি পানি। আল্লাহ রহমতে গাছটা ঠিকই আছে। এটা একটা লাউয়ের চারা। তো চারিদিকে ছাদে দেখি পানি জমানো, প্রচুর পানি জমানো ছাদে। তো এখানে ঘুরে ঘুরে সবই দেখতেছিলাম, আর ভয়তে পাড়াও দিতে পারতাছি না, কারণ ছাদের উপর অনেক পিছলা হয়ে গেছে, অনেক পিছলা। আর এই যে জায়গায় জায়গায় যে বিভিন্ন ধরনের গাছ, এগুলা কি গাছ আমি বলতে পারি না, কারণ এই যে পিছলা হয়ে গেছে তো। আর এই যে শ্যাওলার ভিতরে ভিতরে মানে কিছু কিছু গাছ হয়ে রয়েছে, এগুলা কি লতা পাতা আমি জানি না। তো এখানে কিন্তু আমাদের গাছটা খুবই সুন্দরভাবে মাশাআল্লাহ হইতাছে। তো গতকালকে দেখি গাছটাকে একটু চটি দিয়ে আর কি বেড়া দেব। আর এটা হলো একটা কালো কেশি গাছ, এটা নাকি চুলের জন্য আর কি খুবই উপকারী। তো এই গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে হইতে আছে। এটা কিন্তু কেউ লাগায় নাই, এটা একটা বস্তার ভিতরে বালু ছিল, এই বালুর ভিতরে আর কি হইছে গাছটা। তো এটা চুলের জন্য খুবই উপকারী।
তো যাই হোক, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, এখানে আমি একটা মুরগি আনা হয়েছিল, তো মুরগিটা আমি কুড়ছি, ধুইছি, ধুইয়া এখানে একটু মশলা মাইখা রাখলাম, কারণ মশলা মাইখা রাখলে কি হয় একটু অন্যরকম একটু স্বাদ লাগে, লবণটা ভিতরে ঢুকে। আর এখানে আমি চালও ভিজায় রাখছি, আর এই যে ডালও নিছি আমি আর কি, ডালটাও ধুইয়া রাখবো, কারণ আজকে কিছুদিন যাবত আমার এদের এখানে না গ্যাসে অনেক ডিস্টার্ব দিতেছে, কারণ আমি এই বাসায় আসার পরে গ্যাস কোনো ডিস্টার্ব দেয় নাই। তো এর আগে তো মেন জায়গার তিনি গ্যাস চলে গেছিলো, আর আমাদের বাড়ির গ্যাসে পানি ঢুকছিল, তো ওগুলো ঠিকঠাক করা হয়েছে। কিন্তু আজকে তিন দিন যাবত আবার অনেক ডিস্টার্ব দিতেছে। বেলা আড়াইটা আড়াইটা বাজে গ্যাস আসে, কিন্তু আমরা রান্না করতে পারি না, গ্যাস নিব্বা যায়, বারে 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 নিব্বা যায় আর কি। তো পুরা তিনটা যখন বাজে তখন আর কি গ্যাস ঠিক মতন আসে। তো তিনটা বাজে রান্না বসাইলে মানুষে খাওয়া দাওয়া কখন করে বলেন? তো আমাদের অনেক কষ্টই হইতাছে আজকে কয়েকদিন যাবত, তো জানি না আর কয়দিন এরকম কষ্ট করতে হবে। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে তরকারিটা আমি কষাইতে বসাই দিছি। তো অল্প করে পানি দিয়ে কষাইতাছি, কষানো হলে আমি আবার অল্প পানি দিব। এখানে আমি তরকারিটা কিন্তু ওইভাবে মানে হাত দা মাখিয়ে বসাই দিছি, ওরকমভাবে মশলা টশলা কিছুই করাই কষাই নাই, কারণ যেহেতু তাড়াতাড়ি করতে আসি। তো আমার রান্না বান্না শেষ, কারণ আজকে বেশি কিছু রান্না করি নাই, শুধু এই মুরগির মাংসের তরকারি আর হচ্ছে ডাল, এই আর কি রান্না করছি, কারণ বেলা হয়ে গেছে, আর কি রান্না করব বলেন। তো এখানে দেখেন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট করে বলবেন। আর সাথে তো সাদা ভাত আছেই। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে তো আমরা খাওয়ার জন্য সবাই বসছি, আর আমার বিছানার চাদরটাও উঠানো হয়েছে আজকে ধোয়ার জন্য। বৃষ্টির ভিতরে চাদর শুকাবে কিনা জানি না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।